বন্ধুরা, রাজনীতিতে একটা প্রবাদ আছে, রক্ত কথা বলে আর শিকড় কখনো মিথ্যা হয় না। গত কয়েক মাস ধরে আমরা যারা বাংলাদেশের রাজনীতিকে একটু গভীরভাবে পর্যবেক্ষণ করছি, তাদের মনে একটা প্রশ্ন বারবার উকি দিচ্ছে। এই যে জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি কিংবা জুলাই আন্দোলনের সম্মুখ সারির সেই তরুণ তুর্কিরা, এরা আসলে কারা? এদের রাজনৈতিক ডিএনএ আসলে কি? আজকের ভিডিওতে আমরা এমন এক সত্যের মুখোমুখি হব যা হয়তো অনেকেরই বিশ্বাস ভেঙে দেবে, আবার অনেকে দীর্ঘদিনের সন্দেহকে সিলমোহর দেবে। যেই তরুণরা বলতো তারা ডানও নন বামও নন, তারা মধ্যপন্থী, আজ সময়ের প্রয়োজনে অস্তিত্বের সংকটে তারা কি তাদের আসল প্যারেন্ট পার্টি বা রাজনৈতিক পিতার কোলেই ফিরে যাচ্ছেন? জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে এবি পার্টি, সবার মুখোশ কি খসে পড়ছে? আজ আমরা ব্যবচ্ছেদ করব জামাতে ইসলামের সেই সুনিপুণ গুপ্ত রাজনীতির কৌশল, যা গত পনেরো বছর ধরে তিলে তিলে তৈরি করেছে আজকের এই দৃশ্যপট। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বিশ্লেষণ আপনার রাজনৈতিক ভাবনাকে নতুন করে ধাক্কা দেবে। আপনাদের কি মনে আছে মাত্র কয়েক মাস আগে জামাতের নেতা Mia Golam Porwar যখন জুলাই আন্দোলনের কৃতিত্ব বা সনদ নিয়ে কথা বলছিলেন, তখন তিনি এনসিপি বা নাগরিক পার্টি নেতাদের উদ্দেশ্য করে এক অদ্ভুত কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না। সে সময় কথাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল। অনেকেই তখন হেসেছিলেন, অনেকেই একে নিছক পলিটিক্যাল স্ট্যান্ড ভেবেছিলেন। কিন্তু যারা রাজনৈতিক অন্দরমহলের খবর রাখেন, তারা সেদিনই বুঝেছিলেন এটি কোনো সাধারণ ধমক ছিল না, এটি ছিল নিজের হাতে তৈরি করা শিষ্যের প্রতি গুরুর এক কঠোর সতর্কবার্তা। গোলাম পরওয়ার সেদিন খুব সচেতনভাবে মনে করিয়ে দিয়েছিলেন যে এই তরুণ নেতাদের জন্ম কাদের হাতে। আজ যখন জাতীয় নাগরিক পার্টির নেতারা তাদের তথাকথিত নিরপেক্ষ খোলস ছেড়ে জামাতের নির্বাচনী জোটের ভিড়ে, তখন সেই Viral ডায়লগটি যেন জীবন্ত হয়ে উঠেছে। রাজনীতিতে যে শেষ পর্যন্ত বাপ বেটার সম্পর্কটাই আসল, সেটা আজ দিনের আলোর মতো পরিষ্কার। আমরা যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, বিবিসি বাংলা যখন জুলাই আন্দোলন নিয়ে তাদের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করল, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পাশাপাশি তারা কথা বলছিলেন জামাতের তৎকালীন নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরের সঙ্গে। সেখানে তাহের সাহেব কোনো রাগ ঢাক না রেখেই পরিষ্কার করেছিলেন যে জুলাই আন্দোলনের মূল নকশা, জনশক্তি সরবরাহ এবং কৌশল নির্ধারণ সবই ছিল তাদের মস্তিষ্ক প্রসূত। কিন্তু প্রশ্ন হলো, তা তাহলে তাদের সামনে আসেননি কেন? উত্তরটা খুব কৌশলী। তারা জানতেন জামাত শিবিরের ট্যাগ লাগালে সাধারণ মানুষ এই আন্দোলনে নামবে না, তাই তারা নিজেদের আড়াল রেখে সামনে এনেছিলেন এমন কিছু মুখ যারা দেখতে সাধারণ ছাত্র, কিন্তু তাদের মগজে রয়েছে জামাতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। Nahid Islam, Asif Mahmud কিংবা আক্তার হোসেন, যাদের আমরা বিপ্লবের নায়ক ভাবছি, তাদের উত্থানের গল্প কি এতটাই সরল? ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাদেক কায়েম, যিনি এখন প্রকাশ্যে আছেন, তিনি কিন্তু একসময় ছাত্রলীগের নেতা সেজেছিলেন। এই যে পরিচয় গোপন রেখে অন্য দলের ভেতরে ঢুকে কাজ করার কৌশল, একে রাজনৈতিক পরিভাষায় বলে গুপ্ত রাজনীতি। বিষয়টি আরেকটু তলিয়ে দেখা যাক।
জামাত বা শিবির তাদের এই প্রজেক্ট শুরু করেছিল অনেক আগে। প্রথমে তারা তৈরি করল ভিপি নূরকে, গড়ে তুলল ছাত্র অধিকার পরিষদ। কোটা সংস্কার আন্দোলনের প্রথম ধাপে এদের ব্যবহার করা হলো। এরপর সেই অধিকার পরিষদ থেকে বের করে আনা হলো গণতান্ত্রিক ছাত্র শক্তি, যার নেতৃত্বে এলেন Asif Mahmud, আখতার হোসেন, আর সবশেষে এলেন Nahid Islam. মজার ব্যাপার হলো, এই পুরো প্রক্রিয়া তারা বারবার বলেছে তারা শিবিরের কেউ না। নাহিদ, হাসনাত, সাজিদরা নিজেদের কখনো মধ্যপন্থী, কখনো বা জেনজি প্রজন্মের প্রতিনিধি হিসেবে ব্র্যান্ডিং করেছেন। কিন্তু জুলাইয়ের বিজয়ের পর যখন একে একে সবার মুখ খুলতে শুরু করলেন, তখন দেখা গেল এরা সবাই আসলে একই সুতোগাথা। বিশেষ করে রাফে সলমন রিফাত এবং আল হাসনান জুবায়েদ, এই দুটি শিবির নেতার নাম হয়তো আপনারা অনেকেই শোনেননি। কিন্তু চব্বিশের আন্দোলনে Nahid Islam কখন কি বলবেন, কোথায় ভিডিও বার্তা পাঠাবেন, তার স্ক্রিপ্ট কারা লিখে দিত জানেন? এই দুজন। অথচ নাগরিক কমিটি গঠনের সময় এদেরকে আবার দূরে সরিয়ে রাখা হলো, যাতে দলের গায়ে শিবির ট্যাগ না লাগে। কি অদ্ভুত নিখুঁত পরিকল্পনা, তাই না? জামাতের এই কৌশল কেবল ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ নেই। আপনারা ব্যারিস্টার ফুয়াদের এবি পার্টির কথা ভাবুন। দু হাজার বিশ সালে যখন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং তাইজুল ইসলাম জামাত থেকে বেরিয়ে AB Party গঠন করলেন, তখন বলা হলো তারা জামাতের সংস্কারপন্থী। কিন্তু আসলে কি তাই? ব্যারিস্টার ফুয়াদ, যিনি সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের অর্থায়নে যুক্তরাষ্ট্রে পড়তে গিয়েছিলেন, এটা তার সহপাঠীরা সবাই জানতেন। অথচ তিনি দেশে ফিরে নিজেকে এমনভাবে উপস্থাপন করলেন যেন জামাতের রাজনীতির সাথে তার কোনোই সম্পর্ক নেই। আজ যখন জাতীয় নাগরিক পার্টি, AB Party এবং জামাতের এই নির্বাচনী জোটের দিকে এগোচ্ছে, তখন এটা বুঝতে বাকি থাকে না যে এগুলো আসলে জামাতেরই তৈরি করা ভিন্ন ভিন্ন পকেট বা হাত। উনিশশো একাত্তর সালের পর থেকে নিষিদ্ধ হওয়ার ভয়ে জামাত সবসময় এমন কিছু দল বা প্ল্যাটফর্ম হাতে রাখতে চেয়েছে যাতে মূল দল নিষিদ্ধ হলেও তাদের রাজনীতি থেমে না থাকে। এটা তাদের সার্ভাইভাল মেকানিজম। এখন প্রশ্ন হলো, এতদিন যারা নিজেদের আলাদা এবং স্বতন্ত্র শক্তি হিসেবে দাবি করলেন, তারা হঠাৎ জামাতের কাছে আত্মসমর্পণ করছেন কেন? জাতীয় নাগরিক পার্টি শুরুতে বিএনপির দিকে হাত বাড়িয়েছিল, কিন্তু বিএনপি বা তারেক রহমান রাজনীতির এই কাঁচা খেলোয়াড়দের আসল পরিচয়টা জানতেন। বিএনপি খুব ভালো করে জানে Nahid Islam বা এই তরুণ নেতারা আসলে কাদের তৈরি করা প্রোডাক্ট। বিএনপি স্পষ্ট বার্তা দিয়েছে, Nurul Haque Nur বা রাশেদ খানকে কিছুটা ছাড় দিলেও জামাতের এই হিডেন উইকেট তারা দলে ভেড়াবেন। রাজনীতির মাঠে যখন পায়ের নিচে মাটি থাকে না, তখন অস্তিত্বের রক্ষার জন্য বাপদাদার ভিটায় ফিরে যাওয়া ছাড়া উপায় থাকে না। জাতীয় নাগরিক পার্টি আজ ঠিক সেই পরিস্থিতির শিকার। যে AB Party বা নাগরিক কমিটি কিছুদিন আগেও শক্তিশালী তৃতীয় জোট গড়ার স্বপ্ন দেখছিল, আজ তারা দেখছে জামাতের ছত্রছায়া ছাড়া আগামী নির্বাচনে তাদের জামানত টিকানোর সম্ভাবনা নেই। বন্ধুরা, এই পুরো ঘটনা প্রবাহ বাংলাদেশের রাজনীতির জন্য এক বিশাল তাৎপর্য বহন করে। একদিকে এটি হতাশার, কারণ দেশের মানুষ ভেবেছিল এই তরুণরা হয়তো পচাগলা রাজনীতির বাইরে নতুন কিছু উপহার দেবে। তারা ভেবেছিল এই প্রজন্ম কোনো দলের লেজুর বৃত্তি করবে না, কিন্তু দিন শেষে দেখা গেল সেই পুরনো বোতলেই নতুন মদ। অন্যদিকে এটি একটি ইতিবাচক দিকও বটে। কেন জানেন? কারণ এর মাধ্যমে জামাত ইসলামের দীর্ঘদিনের গুপ্ত রাজনীতির অবসান ঘটতে যাচ্ছে। মুখোশগুলো খসে পড়ছে। কে কার সন্তান, কে কার সৃষ্টি তা আজ জনগণের সামনে পরিষ্কার। রাজনীতির মাঠে এখন আর লুকোচুরির সুযোগ থাকছে না। এখন প্রশ্ন আপনাদের কাছে, জাতীয় নাগরিক পার্টি বা এই তরুণ নেতাদের এই ঘরে ফেরাকে আপনি কিভাবে দেখছেন? তারা কি বাধ্য হয়ে জামাতের কাছে ফিরছে, নাকি এটাই ছিল তাদের পূর্ণ নির্ধারিত গন্তব্য? কমেন্ট করে আপনার মতামত জানান। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।